ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। ভালোবাসা করলো যারা, আছে যাদের প্রয়োজন, আরে আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ও ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ওরে না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ও ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়।
ভালোবাসা করলো যারা হাতড়াইতেছে আগুনে, তাদের মনে কষ্ট নাই রে, পুড়তেছে জেনে শুনে। ও ভালোবাসা করলো যারা হাতড়াইতেছে আগুনে, তাদের মনে কষ্ট নাই রে, পুড়তেছে জেনে শুনে। ওরে সালাম সরকার প্রেম রুগী, কখন ময়না উইরা যায়। ওরে আমি মামুন প্রেম রুগী, কখন ময়না উইরা যায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়?